আমি যে তোমাকে এত আদর করে খাওয়া দিচ্ছি, তুমি আর কোথাও পাল্লাবা না, ওকে? হুম।
কি কষ্ট খাবারের। আহ আহ, গরিব কালদম আলী খাবারের অভাবে বউ বাচ্চা নিয়ে আত্মহত্যা করলো। আহা, আমি যখন আন্দোলন করলাম, সংগ্রাম করলাম সংগ্রামী কুত্তা ভাইদের সাথে, তখন কুত্তাগুলাকে ঢিল মারলো আর আমাকে ইচ্ছা মতো বেতাঘাত করলো। What a shame.
খাও, এই যে আমি আছি, এখন তো তোমাকে খাওয়াই দিব, কোথাও যেতে হবে না, যা লাগবে আমার কাছে আসবা। আর আমি পুরো শহরে মাইকিং করে বলে দিব তোমাকে কেউ হাত তুলবে না, ওকে?
কিন্তু আমি তো পাগল।
কে বলছে তুমি পাগল? ধুর।
হুম, আমি তো পাগল না, আমি গ্রাজুয়েট, মাস্টার্স কমপ্লিট করে একটা ছেলে যার একটা গার্লফ্রেন্ড আছে।
তোমার গার্লফ্রেন্ডের নাম কি বলতো?
জুলিয়েট। আমার নাম কবিগুরু রবীন্দ্রনাথ রোমিও।
অনলাইন।
হুম।
তোমার গার্লফ্রেন্ডের নাম জুই। জুই, এই যে জুই।
আমি নবাব, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, আমাকে কুর্নিশ করো, সালাম করো বাংলা নবাবকে উঠে। কিরে মীরজাফর, কেমন আছোস? হ্যাঁ, কি লজ্জা পাইছিস আমরা দেখা? ভয় পেতেছস? বলে দিছি, ওই যে ওরা সবকিছু বলে দিছি, তুই কট, তোর গেম কট খেয়ে গেছে। শোন শোন শোন। বইলো না কোনো কিছু, বুঝছো? এটা মীরজাফর, এরকম মীরজাফর আরো আছে।
দেখো কেমন করতেছে, ও ঠিক হবে না বাবা।
তুই ওকে কোথায় পেয়েছিস?
বসিলা ব্রিজের নিচে বলে শুয়েছিল বাবা, ও ময়লার থেকে খাবার তুলে খাচ্ছিল।
আমাকে মারতে চায়, কি ভাবছে আমি বুঝি না। ধরা খাই গেছে। সব সব ষড়যন্ত্র এই মীরজাফরের।
তুই আমার মেয়েকে তিলে তিলে শেষ করে দিচ্ছিস, আর এখানে বসে পাগলের অভিনয় করছিস। হ্যাঁ,
natok.
আমি তিনজন মানসিক ডাক্তারের সাথে কথা বলেছি, তারা স্পেশালিস্ট। তারা বলেছে যে এটা একটা জটিল মানসিক রোগ, এর কোনো চিকিৎসা নেই। যদি নিজে নিজে ভালো হয় তো ভালো, না হলে একেবারে সম্ভাবনা কি।
এখানে ডাকলে কারণ কি? জড়িত অলসটা বলে ফেলো।
আমি কিছু কথা বলি, তুমি শুনবে?
কি বলবে?
জুই, আমার হয়তো একটু সাহস বেড়েছে। বোকা ছেলেটা প্রেমে পড়েছে। ও কারো পায়ের সাথে পা মিলিয়ে হাঁটতে চায়, চোখে তাকিয়ে বলতে চায় ভালোবাসে, পাশে বসতে চায়, কানে ফুল গুঁজে দিতে চায়। তুমি আমাকে একটু বলে দিবে বোকা ছেলেকে আমি কি উত্তর দিব?
ফুল নিলাম, কিন্তু ভেবে দেখো ভুল করছো কিনা।
ভেবে সময় অপচয় করব না, আমি বরং জাল বানাবো, মায়া জাল। একটু মায়া নেব, তার সাথে আরেকটু মায়া মিলিয়ে অনেক মায়া বানাবো। মায়ার সাথে মায়া বুনে বুনে যে মায়া জাল হবে সেটা তোমার উপর ছুঁড়ে মারবো। জুই, পকেটে শেষ টাকা দিয়ে ফুলগুলো এনেছিলাম, বিনিময়ে কিছু না পেলে খুব কষ্ট হবে। মনটা তো দিয়ে যেতে পারো। আজ কিভাবে বানায় দেখছি, কেমন বানায় দেখছি। যদি সব ঠিকঠাক থাকে আজকে অর্ডার দিয়ে যাবো, যখন টাকা হবে তখন নিয়ে যাবো। তারপর সেই জাহাজ নামাবো কোথায় যান? সমুদ্রে। তুমি, আমি আর নাবিক। না, নাবিককে নেবো না, আমি জাহাজ চালানো শিখে নেবো। তুমি আর আমি।
হুম? এখানে।
আচ্ছা শোনো না, শোনো শোনো, ওই যে তোমার জামাই আছে না, ওকে অনেক রাগী। তুমি অনেক বড় মানুষ হবো। মা বলছে বাবা তুই অনেক বড় হবি। মা বলছে বাবা, আচ্ছা আমি কবে বড় হবো? হ্যাঁ? আমি সাগরের মতো বিশাল হব, আমি এত বড় হব, আমি চারটা বিয়ে করব, চারটা বাড়ি বানাবো। হ্যাঁ, চারটা বাড়ি বানালে ট্যাক্স দিতে হবে। আমি চারটা বিয়ে করবো না, ভয় পেয়েছি। আমি একটা বিয়ে করবো। আর জেগে আমি প্রতিবাদ করব কুকুরদের সাথে, আমি ভাত চাই, আমি সংগ্রামী ভাইদের সাথে সংগ্রাম করব। এইভাবে গাড়ি নিয়ে।
শোন মা, শুধু শুধু মন খারাপ করে কোনো লাভ নেই, অসুস্থ হবে না। রাজীব ছেলেটা খুব ভালো। আমি চাই রাজীবকে বিয়ে করে তুই বাকি জীবনটা সুখে কাটাস।
আজকাল অনেক টাকার বিনিময়ে সম্পর্ক বিক্রি করা যায়। আমিও বিক্রি করে দিতাম আমার একটা আদরকে, একটা ভালোবাসাকে, একটা সম্পর্ককে। মায়ের চিকিৎসার কাছে হার মেনে গেল। এই 50 লক্ষ টাকা না হলে হয়তো আমি আমার মাকে। মা হাসপাতালে মরছেন, অনেক টাকা দরকার। তুমি তো জানো তোমার বাবা কেমন মানুষ। উনি আমাকে কন্ট্রাক্ট দিয়েছিলেন, আমি যদি তোমাকে এমন ভাবে কষ্ট দিতে পারি, এমন ভাবে তোমার জীবন থেকে চলে যাই যার কারণে তুমি বিয়ে করবে, তাহলে।
তুমি নাটক করলে আর আমি ফেসে গেলাম না? আদনান, ভালোবাসা খুব ভয়ঙ্কর একটা জিনিস। হাজার মানুষের ভিড়েও প্রিয় মানুষের গন্ধ জানান দিতে পারে তার উপস্থিতি। সেখানে তুমি কিভাবে ভাবলে আমার চোখের সামনে দাঁড়িয়ে পাগলের অভিনয় করে যাবে আর আমি সেটা টের পাবো না? ধনী না। যদি পারতাম তাহলে পুরো টাকাটা আমি তোমাকে দিয়ে বলতাম। তুমি বাবার কথা শোনো না আদনান, আমার বাবার কথা তুমি রেখো না, আমি আছি তোমার পাশে। এখন আর অপেক্ষা নেই মনে। আমি এই সময় তোমার পাশে থাকতে পারলাম না, তোমার ভালোবাসার মানুষটাকে তোমার কাছে ফিরিয়ে দিতে পারলাম না।